نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> সম্মানিত দর্শক, আজকে আমলিয়ত সম্পর্কে কিছু বয়ান করব, যে আমলটা করলে মানুষ উপকৃত হবে, আল্লাহর কাছে সম্মানী হবে, এমন একটা আমল, যে আমলটার কথা আমি আপনাদের সামনে বলতেছি। কোনো মানুষ যদি অভাবগ্রস্ত থাকে আর এই লোকটা যদি এই আমলটা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার অভাব দূর করে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের ফয়সালা করে দেবেন, ঋণগ্রস্ত থাকলে ঋণ পরিশোধের বিধি ব্যবস্থা করে দেবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান থেকে শুনেছি, নবীজি বলেছেন, যেই ব্যক্তি ফজরের নামাজের পরে সূরায়ে ইয়াসিন পাঠ করবে, 1 নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তার হাজত পুরা করে দেবেন। এই সূরা পাঠ করিয়া যখন কোনো মানুষ আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন 1 নম্বর পুরস্কার দেবেন, তার হাজত পুরা করে দেবেন। 2 নম্বরে তার অভাব দূর করে দেবেন। 3 নম্বরে তার ঋণ পরিশোধ করার বিধি ব্যবস্থা করে দেবেন। 4 নম্বরে তার সম্মান বাড়বে। 5 নম্বর, তার শত্রু আপন হবে। আল্লাহ রাব্বুল আলামিন তারে গায়েবী সাহায্য করবেন। আর এই সূরা পাঠ করার শেষে দরুদ শরীফ আস্তাগফিরুল্লাহ করে আল্লাহর কাছে এইভাবে দোয়াটা করবে, আমি যেইভাবে দোয়াটা করতেছি, এইভাবে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন বন্দার হাজত ও দোয়া কবুল হবে। আলহামদুলিল্লাহ, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া করিম, তোমার কালাম শরীফ সূরাতুল ইয়াসিন শরীফ পাঠ করলাম। আল্লাহ, এগুলো সবটুকু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ পাকে পৌঁছায় দাও, সমস্ত নবী রাসূলগণের রূহে পৌঁছায় দাও, সমস্ত মুমিন মুসলমানের রূহে পৌঁছায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমি অনেক বড় সমস্যায় আছি, আল্লাহ তুমি জানো, আর কেউ জানে না। আল্লাহ, আমার সমস্যাগুলো দূর করে দাও, আমার হাজতগুলো পুরাইয়া দাও, আমার ঋণগুলো পরিশোধ করার বিধি ব্যবস্থা করে দাও। আল্লাহ, আল্লাহ, তুমি আমার অভাব অনটন তুমি দূর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমার এই দোয়াখানি তোমার কালাম শরীফ সূরাতুল ইয়াসিন শরীফের উসিলা দোয়া কবুল করো, তোমার হাবিবের তোফাইলে দোয়াখানি কবুল করো, তোমার সমস্ত নবী রাসূলগণের তোফাইলে দোয়াখানি কবুল করো, নবীজির সমস্ত সাহাবায়ে কেরামের তোফাইলে আমার দরখাস্তখানি কবুল করো, সিলেটের 360 আউলিয়ার তোফাইলে আমার দরখাস্তখানি কবুল করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।